আসসালামু আলাইকুম, সরাসরি গার্ডেন ফ্রেশ হিমসাগর
আমি ওই এই এই বাগানে ওই মানুষের বাড়ির বাগান। লিটন লাভ লিটন।
দেখতে পাচ্ছেন, এইমাত্র কিন্তু আমগুলো হারভেস্ট করা হলো। ঠিক এই প্রিমিয়াম সাইজের আমগুলোই কিন্তু চলে যাবে আপনার ঠিকানা ইনশাআল্লাহ। তো যারা এখনো Bonedi Ponno থেকে হিমসাগর আম অর্ডার করেননি, ঝটপট অর্ডার করে ফেলুন। আমের সাইজগুলো একটু দেখেন, একদম পরিপক্কতার কথা যদি বলতে যাই, গাছেই কিন্তু আমগুলো পাকা শুরু হয়েছে। এই গার্ডেন ফ্রেশ আমগুলোই কিন্তু আমরা আপনাদের ঠিকানায় পাঠাচ্ছি ইনশাল্লাহ। এই আমটা কিন্তু যাবে না, এটা রিজেকশনে চলে যাবে। শুধু একদম বেছে বেছে যে পরিপক্ক যে আমগুলো আছে শুধু সেই আমগুলো কিন্তু যাবে। তো এখনও যারা অর্ডার করেননি, জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের পেজে মেসেজ করুন, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার অর্ডারটা। এখানে একটা বিষয় দেখেন ভাই, একটা ছড়িতে কয়টা আম আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, প্রায় দেড় কেজি প্লাস একটা ছড়ির মধ্যে। কিন্তু খুবই সুন্দর একটা দৃশ্য। এটা থাক, এটা আলাদা রাখি একটু। এরকম গার্ডেন ফ্রেশ আম যারা অর্ডার করতে চাচ্ছেন, ঝটপট অর্ডার করে ফেলুন।
কাগজ দেবেন আর একটা লোক লাগাই।